আজ আপনাদের সামনে তুলে ধরব এক গুণী শিল্পীর জীবনী। তিনি গায়ক, চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র প্রযোজক, সঙ্গীত প্রযোজক, সুরকার ও অভিনেতাও বটে। তিনি বিখ্যাত শিল্পী Kishore Kumar এর ছেলে। তিনি জন্মগ্রহণ করেন 1952 সালের 3রা জুলাই। তার সম্পূর্ণ নাম Amit kumar গাঙ্গুলি। বাবার মতোই ছেলেবেলা হতেই অমিত গানকে খুব ভালোবাসত। অল্প বয়স হতেই অমিত কলকাতার দুর্গাপুজোর বিভিন্ন অনুষ্ঠানে গান গাইত। একবার বিখ্যাত বাঙালি অভিনেতা উত্তম কুমারের দ্বারা আয়োজিত এরকম একটি দুর্গাপূজার অনুষ্ঠানে যখন Amit kumar গান গাইছিলেন, তখন উপস্থিত শ্রোতারা আরও গানের জন্য অমিত কুমারকে অনুরোধ করেছিলেন। এই সংবাদটি যখন তার মা রমা গুহ ঠাকুরতার নিকট পৌঁছায়, তখন তিনি Kishore Kumar এর নিকট অভিযোগ করেন যে তাদের সন্তান Amit kumar বিভিন্ন অনুষ্ঠানে গান পরিবেশন করছে। এ কথা জানার পর Kishore Kumar অমিত কুমারকে বোম্বে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন। Amit kumar 1970 সাল হতে অনেক বলিউড চলচ্চিত্র এবং আঞ্চলিক চলচ্চিত্রে প্লেব্যাক সিঙ্গার হিসাবে গান গাওয়া শুরু করেন। এর পূর্বেই Kishore Kumar দুটি চলচ্চিত্রে অমিত কুমারকে তার ছেলের চরিত্রে অভিনয়ের জন্য কাস্ট করেন। ছবি দুটি ছিল দূর গগন কি ছাও মে এবং দূর কা রাহি। Amit kumar 1981 সালে লাভ স্টোরি ছবির ইয়াদ আ রাহি হ্যায় গানের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড লাভ করেন। এছাড়াও 1982 সালে তেরি কসম ছবিতে এ জমিন গা রাহি হ্যায়, 1988 সালে তেজাব ছবিতে 1 2 3, 1989 সালে ত্রিদেব ছবিতে তিরছি টোপি ওয়ালে এবং 1990 সালে বাগি ছবিতে ক্যাসা লাগতা হ্যায় গানগুলোর জন্য নমিনেশন লাভ করেছিলেন। Amit kumar বাংলা চলচ্চিত্রের বহু নায়কের ছবিতে গান গেয়েছেন, যেমন তাপস পাল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত চক্রবর্তী প্রমুখ। বর্তমানে এই শিল্পীর বয়স 71 বছর। ওল্ড গপ্প চ্যানেলের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানাই, ওনার সুস্থতা কামনা করি। এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।